Welcome to my YouTube channel. আজকে আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গ। আমার এক্সাম আছে, তো এক্সাম দিতে যাব আর দাদুর বাড়িতেও যাব ঘুরতে। থাকো সবাই, দেখা হচ্ছে। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে দেবে।
ভোর তিনটের সময় উঠলাম, সাথে নিয়ে যাওয়ার জন্য কিছু খাবার বানালাম। এখন এসে ভিডিও করছি, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে সকাল হয়ে গেছে। ভীষণ কুয়াশা পড়ছে, বৃষ্টির মতো। দেখো নিচে পুরো ভিজে গেছে, ফ্লোরটা পুরো একদম ভিজে গেছে। আর এদিকে সব কুয়াশায় ভর্তি হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না, মোবাইলে পুরোটা উঠছে না। সো এখন আমরা বেরিয়ে পড়েছি। আমি অনেক এক্সাইটেড, কিন্তু আমি প্রথমবার যাচ্ছি না, এই নিয়ে আমি তিনবার ওয়েস্ট বেঙ্গলে যাব, কিন্তু এইবার সাথে আমার মা ও ভাই দুজনেই যাচ্ছে। সো চলো যাওয়া যাক, পাশে থাকো। দেখো কত কুয়াশা, রাস্তা ঢেকে আছে কুয়াশা দিয়ে। আর সকালবেলা আমি স্নান করেছিলাম, তো ভীষণই ঠান্ডা লাগছে।
দেখো কিভাবে পাঠানো হচ্ছে, দেখো উপর একজন দাঁড়িয়ে আছে আর ট্রলিকে এভাবে পাঠানো হচ্ছে। এখন উপরে উঠছি।
এটা হলো আগরতলা স্টেশন, ত্রিপুরার সব থেকে বড় রেল স্টেশন। দেখো আমাদের train চলে এলো, এখন আমরা ট্রেনে চেপে যাব।
দেহি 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 দেখিস না, দেহি না, ওই জুম চাষটা কি সুন্দর না?
জায়গাটা কি সুন্দর। এখন আমাদের ট্রেনটা বাঁকা হচ্ছে, কি সুন্দরটাই না লাগছে দেখতে। দেখো মানে ভীষণ মনোমুগ্ধকর পরিবেশ, প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকছে, এত সুন্দর লাগছে। এই দেখো এখানে একটা ইঞ্জিন যাচ্ছিল, এই ইঞ্জিনটা আমি ক্যাপচার করে নিলাম। প্রকৃতিটাই এত সুন্দর যে যা দেখছি তাই ভাল লাগছে। এখানে দেখো প্রকৃতি এত সুন্দর, চারিদিক শুধু সবুজ আর সবুজ। এটা হলো হাফলং, দেখো হাফলংয়ের পাহাড়গুলো কি সুন্দরটাই না লাগছে। দেখো কুয়াশায় পাহাড়টা ঢেকে আছে একদম, কি ভাল লাগছে দূর থেকে দেখে, মনে হচ্ছে এইখানেই যেন থেকে যাই। চারিদিক সবুজ আর সবুজ একদম।
কত সুন্দর পরিবেশ।
হুম।
এই জায়গাটা দেখো, মনে হচ্ছে ভগবান যেন পুরো জায়গাটাকে রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। দেখো তোমরাই দেখে বলো। এখন শিয়ালদা স্টেশনে চলে এলাম, তারপর ট্রেনে করে আবার দাদুর বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।